রাজ্য বিজেপির সক্রিয় সদস্য তথা প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকারের হাত থেকে শনিবার সক্রিয় সদস্যতা পদ গ্রহণ করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও রাজ্য বিজেপির সভাপতি ডক্টর sukanta majumdar. এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপি সভাপতি ডক্টর sukanta majumdar বলেন, বিজেপির সদস্যতার অথেন্টিসিটি হিসাবে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের প্রথম। এছাড়াও বিজেপির অ্যাক্টিভ মেম্বারশিপ পদ নিয়েও বলেন sukanta majumdar. তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
বিজেপির প্রাথমিক সদস্যতা চলছিল, তার সাথে সাথে আমরা অ্যাক্টিভ মেম্বারশিপ অর্থাৎ সক্রিয় সদস্যতা শুরু করেছি। আজকে আমাদের রাজ্যের সক্রিয় সদস্যতা প্রমুখ, যাকে কেন্দ্রের রিটার্নিং অফিসার যাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন বা নিয়োগ করেছেন মাননীয় ডক্টর সুভাষ সরকার, প্রাক্তন সাংসদ বাঁকুড়া এবং রাজ্যের বিভিন্ন পদাধিকারী ছিলেন, রাজ্যের জিএস থেকে শুরু করে সহসভাপতি ছিলেন তিনি এবং তার টিম সঞ্জয় সিং বর্তমান রাজ্যের ভাইস প্রেসিডেন্ট, এবং এই আমাদের যে আমি যেখানে থাকি সেই সাংগঠনিক জেলা অর্থাৎ বারাসাতের মাননীয় সভাপতি তিনিও আমাদের সাথে আছেন। আজকে এই অ্যাক্টিভ মেম্বারশিপের ফর্ম আমার হাতে মাননীয় সুভাষদা তুলে দিলেন। ভারতীয় জনতা পার্টির সক্রিয় সদস্যকরণ শুরু হয়েছে এবং যারা নিজের রেফারেল কোডে অর্থাৎ নিজেরা পঞ্চাশ এবং তার অধিক প্রাথমিক সদস্য তৈরি করেছেন এবং একশো টাকা পার্টিকে দিয়ে আমরা এই সক্রিয় সদস্য পদ নিই। তো স্বাভাবিকভাবে আমার পঞ্চাশের অনেক বেশি সদস্য আমি আমার রেফারেল কোডে করেছি বলে পার্টি আমাকে যোগ্য মনে করেছে, যে আমাদের যিনি প্রধান সুভাষদা যোগ্য মনে করেছে যে আমাকে অ্যাক্টিভ অ্যাক্টিভ মেম্বার হওয়ার ফর্ম দিয়েছেন। এবং আপনারা দেখেছেন অ্যাক্টিভ মেম্বারের দুটো ফর্মে দুটো পার্ট আছে, একটা পার্টে নিজের ব্যক্তিগত ইনফরমেশন দেওয়া হয় এবং আর একটি পার্টে যে পঞ্চাশ জনকে আমার রেফারেল কোডে আমি সদস্য করিয়েছি নিজের লোকসভা কেন্দ্র থেকে, তাদের নাম এবং মেম্বারশিপ নাম্বার এগুলো আমাদের সেখানে দিতে হয়। এইভাবে ভারতীয় জনতা পার্টি সদস্যতা করছে এবং এই সদস্যতা আমরা আপনাদের সাথে খুব আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা একটি ইনফরমেশন পেয়েছি আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে যে সদস্যতার অথেন্টিসিটি হিসাবে পশ্চিমবঙ্গ গোটা দেশের মধ্যে একদম প্রথম। মানে আমরা যতগুলো সদস্য করেছি তার তো ভেরিফিকেশন হয় আমাদের পার্টি থেকে, দেখা গেছে নাইনটি পার্সেন্টের অ্যাবাভ সেই সম তথ্যগুলো একদম অ্যাকুরেট বেরিয়েছে এবং সেটা গোটা দেশের পার্সেন্টেজ হচ্ছে সিক্সটি পার্সেন্ট। সেখানে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখা সদস্যতার ক্ষেত্রে অথেন্টিসিটির ক্ষেত্রে এটা একটা খুব গুণবত্তার মান বা মানের কাজ হয়েছে এবং সেই জন্য আমরা সদস্যতার সকল টিমকে, একটি মেম্বারশিপের টিম সুভাষদার নেতৃত্বে এবং আমাদের প্রাথমিক সদস্যতার টিম রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের নেতৃত্বে যে টিম কাজ করেছে তাদের সকলকে জেলায় জেলায় যারা কাজ করেছেন প্রত্যেককে আমার তরফ থেকে অত্যন্ত অভিনন্দন, গৈরিক অভিনন্দন জানাই। আমরা পাঁচ তারিখে প্রথম লিস্ট বের করব, তারপরে দ্বিতীয় লিস্ট দশ এবং তারপরে বের করব সক্রিয় সদস্যতা। সেই সক্রিয় সদস্যতা এখন পুরোদমে চলছে এবং জেলায় জেলায় আমাদের কলকাতাতেও শুরু হবে। আমাদের যারা বরিষ্ঠ নেতা তাদের কাছেও গিয়ে আমরা এই সক্রিয় সদস্যতা সাম্মানিক পদ, যারা হয়তো এখন তাদের পক্ষে শারীরিকভাবে নিচে গিয়ে পঞ্চাশ জনকে মেম্বার করা সম্ভব নয়, তাদেরকেও আমরা আনুষ্ঠানিকভাবে পার্টির সক্রিয় সদস্য মেম্বারশিপ আগামী দিনে দেব। সুভাষ দাসের দায়িত্ব পার্টি সুভাষ দাকে দিয়েছে। আমাদের রিটার্নিং অফিসার যিনি লক্ষ্মণজি আছেন তিনি সুভাষ দাকে নিয়োগ করেছেন এই কাজের জন্য। আমরা সকলে মিলে এই কাজে সামনের দিকে এগিয়ে যাব।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।